প্রিয় ভাইয়েরা, মোবাইল ফোনের ব্যবহার প্রসঙ্গে বেশ কিছু নীতিমালা, শরীয়ী নীতিমালা আমাদের মাথায় থাকা দরকার। তার ভিতরে একটা হলো, এটার ক্ষেত্রে মিতব্যয়ী হওয়া দরকার। সবকিছুতেই ইসলাম আমাদেরকে মিতব্যয়ী হতে শেখায়, অর্থাৎ আমরা প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার করব না। এ যুগে সবচাইতে বেশি ব্যবহার করা যে যন্ত্রটা, সেটার নাম হলো মোবাইল ফোন। এর চাইতে বেশি ব্যবহার করা হয় এরকম কোনো যন্ত্র আছে? সারা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যত মানুষ আছে, আমাদের প্রত্যেকটা মানুষের সারাদিনের ভিতরে যত যন্ত্র সবচেয়ে বেশি ব্যবহার করি আমরা গড়ে গড়ে সব মানুষ মিলিয়ে, সেটা হলো এই মোবাইল ফোন। ঠিক না বেঠিক? এই মোবাইল ফোন ব্যবহার করতে গিয়ে এত পরিমাণ অপচয়, সময়ের অপচয় আমরা করি, মুখের অপচয় এত বেশি আমরা করি, যেটার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। একজন মোমেন প্রতিটি কাজের সময় তার স্মরণ হবে, আমার এই কাজটা হয় নেকামলের পাল্লায় উঠবে আর না হয় বদামলের পাল্লায় উঠবে। আমার এই কাজটা হয় আমাকে জান্নাতে যেতে সহায়তা করবে আর না হলে জাহান্নামে যেতে সহায়তা করবে, দুইটার একটা। ঠিক না ঠিক? অতএব মোবাইল ফোন ব্যবহার করার সময় খুব বেশি খেয়াল রাখতে হবে, অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় ব্যবহার যেন না হয়। আজকাল মোবাইল ফোনের ব্যবহারটা অনেক ক্ষেত্রেই নেশার মতো হয়ে গেছে। একজন নেশাখোর যেরকম নেশা ছাড়া বাঁচে না, একজন মোবাইল ইউজার অনেকেই আছেন যে মোবাইল ছাড়া তার বাঁচা সম্ভব না, সে ডাইরেক্ট হয়ে গেছে। তার কথা কি বলবো, বড়দের কথা কি বলবো, ছোট ছোট পোলাপাইন বাচ্চাগুলোরও এমন বদ অভ্যাস আমরা তৈরি করছি আজকাল যে মোবাইল ফোন হাতে না দিলে দানা পানি বাবু মুখে নেয় না। কি বলেন? বেশিরভাগ শিশুদের এই সমস্যা কিনা? অর্থাৎ বাপ মা তো রুগী হয়ে গেছে, সন্তানরাও কি বানাই ফেলছি আমরা? রুগী বানাই ফেলছি। তারা মোবাইল ফোন ছাড়া খানা খায় না, কথা শুনে না, বায়না ধরে মোবাইল ফোন দিতে হবে, এরপরে সে খাবে বা কথা শুনবে। প্রিয় ভাইরা, এটা একটা রোগ, এটা একটা রোগ। মোবাইল ফোন ব্যবহার করার ক্ষেত্রে আমি যদি অতিরিক্ত ব্যবহার করি, প্রয়োজনের চাইতে বেশি ব্যবহার করি, তাহলে তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি হবে না? কথা বলার ক্ষেত্রে আমরা বিশেষ করে প্রবাসীদের এই সমস্যাটা সবচাইতে বেশি। মোবাইল ফোনে এত বেশি কথা বলি আমরা, যা প্রয়োজনের চাইতে অনেক বেশি। অনেকেই আছে দিনের ভিতরে দুই ঘন্টা তিন ঘন্টা মোবাইলে ফ্রি অ্যাপসগুলাতে নেটে কথাবার্তা বলে, ঠিক না বেঠিক? এত বেশি কথা বলি যে কথা বলতে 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 কানও নষ্ট হয়ে যায়। আমরা আজকালকার যুগে যত ঝগড়া করি, বিশেষ করে প্রবাসীরা, সমস্ত ঝগড়াগুলো হয় কোথায়?
মোবাইলে। কারণ সরাসরি ঝগড়া করার মতো তৌফিক তো হয় না। দুই চার বছর পরে দুই মাস তিন মাসের ছুটিতে গেলে তখন তো ওই নতুন নতুন একটা ভাব যাইতে, মহব্বতের ভাব যাইতে দুই তিন মাস যায়, ঝগড়া করার সুযোগই পাই না। এই জন্য ঝগড়াগুলো সব জমা রাখি, এগুলো সবগুলা ঝাড়ি কি দিয়া? মোবাইল ফোন দিয়া। আর এটার অন্যতম কারণ হলো অতিরিক্ত কথাবার্তা বলা, অতিরিক্ত কল করা, বিনা প্রয়োজনে ঘন্টাকে ঘন্টা বক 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 করতে থাকা। এগুলো সবগুলো আমাদের পারিবারিক সম্পর্কগুলোকে ধ্বংসের দিকে ডেকে নিয়ে যায়। প্রিয় ভাইয়ারা, আজ থেকে বিশ বছর আগে যারা প্রবাসী ছিল তারা ওই ক্যাসেটে রেকর্ড করে ফিতা পাঠাই দিত দেশে, জানেন তো আপনারা? দুই বছরে এক বছরে একটা ফিতা পাঠাইতো, বাড়ি থেকে আবার ওই রকম ক্যাসেটের ফিতা রেকর্ড করে আবার পাঠাই দিত, ঠিক না ভাই? ঠিক। এই ছিল একমাত্র যোগাযোগের ব্যবস্থা। তখন একটিবারের জন্য ঝগড়া হইতো বলে আমার মনে হয় খুব একটা খবর পাওয়া যেত না, কি বলেন? তখন যারা প্রবাসী ছিল তাদের পরিবারের সাথে ঝগড়া হইতো এরকম, এখন যেরকম হয় ঝগড়া হওয়ার প্রশ্নই নেই, সুযোগই নেই, চান্সই নেই। যত কথা তত ঝগড়া। মান কাসুরা লাগাতুহু কাসুরা গালাতুহু, আরবি প্রবাদে বলা আছে একটা কথা, যে কথা বেশি বলে তার ভুল বেশি হয়। মোবাইল ফোনে যত বেশি কথা বলবেন তত ঝগড়া হবে, তত ঝামেলা, গ্যাঞ্জাম ফাসাদ হবে। বিশেষ করে যদি কোনো গ্যাঞ্জাম লেগেই যায়, সাথে সাথে মোবাইল ফোনটা কাইটা বন্ধ করে থুয়ে দেন বালিশের নিচে, দুই দিন চুপচাপ থাকেন, তিন নম্বর দিন কল করেন, দেখবেন ইনশাল্লাহ ঝগড়া মগড়া সব ফিনিশ হয়ে গেছে। আর আমরা কি করি, যদি কথা দেখি যে ঝগড়া লাগবো তো তাড়াতাড়ি কার্ড আরেকটা ঢুকাই নিই। শয়তান আমাদেরকে এমন ক্ষতি করে, সম্পর্কটাও নষ্ট হয়, মোবাইলের ব্যালেন্সটাও শেষ হয়, সময়ও নষ্ট হয়, কানটাও নষ্ট হয়, মাথাটাও নষ্ট হয়, ডিউটিও নষ্ট হয়, সম্পর্কটাও নষ্ট হয়, সব নষ্ট। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। ঝগড়া লেগে গেছেন, প্রবাসে আছেন, সঙ্গে সঙ্গে মোবাইলটা কি করেন, কাইটা দেন। দুই দিন পরে দেখবেন অটোমেটিকলি সব ওই পাশে এই পাশে সব পাশে শীতল বাতাস বয়া সব ঠান্ডা হয়ে গেছে। এরপরে দেখবেন কথা যা বলবেন ব্যালেন্সে আসবে। কথা বুঝে আসছে ভাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে ভাই, অতিরিক্ত কথা বললে এক, পয়সা নষ্ট হয়, দুই, সময় নষ্ট হয়, তিন, ঝগড়াঝাটি হয়, নানা রকমের ফেতনা সৃষ্টি হয়। এই জন্য মোবাইল ফোনের ব্যবহারের ক্ষেত্রে আমাদের মিতব্যয়িতার দিকে খেয়াল রাখা উচিত। বিশেষ করে নেটের ব্যবহার, নেটের ব্যবহার এত বেশি হয়ে গেছে এখন, এখন আমরা চব্বিশটা ঘন্টা মোনাজাতের উপরে থাকি। সারাদিনই কিসের উপরে থাকি? মোনাজাতের উপরে থাকি। মোনাজাত বুঝেন তো? এই যে এলো মোনাজাত, মোবাইলে, ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে দুই হাতে ধরলে এরকম মোনাজাতের মতো হয় না? সারা দিন রাত দিন চব্বিশ ঘন্টা। আল্লাহ মাফ করুক, এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে মানুষের কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া কদম না আনার সুযোগ থাকবে না। তার ভিতর একটা হলো আন উমরিহি ফিমা আফনা, জীবনটা কিভাবে কাটাইছে। আজকের যুগে আপনি সারাদিনের ভিতরে কত ঘন্টা মোবাইল হাতে রাখেন হিসাব করে দেখেন, দিন শেষে বিশাল একটা পরিমাণ সময় আমাদের মোবাইল হাতে চলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে মিতব্যয়িতার পথটাকে গ্রহণ করার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, মোবাইল ফোনে কথা বলার ক্ষেত্রে আরো কিছু ভুল ত্রুটি আমাদের হয়। তার ভিতরে একটা হলো, অনেক সময় আমরা কল করে অপর প্রান্তের লোককে পরিচয় দিই না, আসসালামু আলাইকুম বা হ্যালো বলি। তো আপনি যে পরিচয় দেন না, সেই বেচারা হয়তো আপনারা চিনল না, তখন জিজ্ঞেস করলো ভাই কে বলছেন, তখন আমরা অনেক সময় রাগ হয়ে যাই, ও নাম্বারটাও সেভ করেন না, আপনি চিনেন না, ভুলে গেছেন। এরকম হয় কি হয় না? এই কাজটা একটা অন্যায় কাজ, এটা একটা ভুল কাজ। সুন্নাত হলো, সাক্ষাতের সুন্নাত হলো, কারোর বাসা বাড়িতে গেলে সে যদি আপনার আড়ালে থাকে, আপনি যদি বাইরে থাকেন, সুন্নাত হলো নিজের নাম বলে আগে পরিচয় দেওয়া। কি দেওয়া ভাই? নিজের নাম বলে আগে পরিচয় দেওয়া। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছেন, এসে দরজা নক করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতর থেকে বললেন কে? সাহাবী বাইরে থেকে বললেন আমি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে থেকে বাইর হয়ে এসে রাগান্বিত হয়ে বললেন আনা আনা, আমি আমি কি? মানে নাম বলে পরিচয় দাও, আমি এটা কোনো পরিচয় না। অতএব মোবাইল ফোনে যখন আমরা একে অন্যকে কল করি, কেমন যেন তার বাড়িতে যাই, আমি বাইরে আছি, সে আমাকে দেখছে না, এরকম। এই জন্য কল করে সর্বপ্রথম তাকে পরিচয় দেওয়া উচিত, ভাই আমি অমুক বলছি। কথা বোঝা আসছে? সে আপনার নম্বর সেভ করলো না কেন, সে আপনার গলার আওয়াজ চিনলো না কেন, এই জন্য আপনি তারে এক হাত নিয়ে নিলেন। এটা কোনো ইসলামী শিষ্টাচার হতে পারে না, এর কোনো মুসলমানের আদর্শ না। মুসলমান আদর্শ হলো ফোন করে অপরিচিত লোক বা চিনি চিনতে পারেন নাও চিনতে পারেন এরকম লোক যদি হয়, তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম নিজের পরিচয় দিবে, ভাই আমি অমুক বলতেছি, সালাম দিয়ে পরিচয় দিবে। কথা বোঝা যাচ্ছে ভাই? কাউকে কষ্ট দেওয়া যাবে না, ডিস্টার্ব করা যাবে না এবং বিরক্ত করা যাবে না, এটা সুন্নতের খেলাফ না। মোবাইল ফোনের ব্যবহারের ক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় হলো, অনেক সময় যাকে আমরা কল দেই তার সময় সুযোগের দিকে খেয়াল করি না। অনেকে আছে যাকে ফোন দিছি বেচারা ধরতে পারলো না, তো আপনি কল দিতেই আছেন দিতেই আছেন, দুইবার চারবার পাঁচবার সাতবার দশবার, অপর প্রান্ত থেকে কেটে দেয়, আপনি আবার কল দেন, আবার কেটে দেয়, আবার কল দেন। এই ঘটনাগুলো ঘটে কি ঘটে না? এটা আরেকটা অন্যায় কাজ, এটা আরেকটা অন্যায় কাজ।